দুইটা বাইক, গাড়িটা সামনের মাসে কত হাজার হাজার জিনিস আসলো, পুরো আবার চুরি করে।
দুইটা গাড়ি, দুইটা বাইক, দুইটা তিনটা ঘর।
মূর্তি ভাঙ্গাকে কেন্দ্র করে রাতের আধারে দুষ্কৃতিকারীদের আগুনে পড়ল কিছু লোকের বসতঘর, দোকান, গাড়ি। ঘটনা রবিবার রাতে জিরানিয়া মহকুমার রানীর বাজারে। অভিযোগ, লুট করে নিয়ে যায় দুষ্কৃতিকারীরা নগদ টাকা সহ বিভিন্ন জিনিস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একশো চৌচল্লিশ ধারা জারি করেছে পশ্চিম জেলা প্রশাসন। রানীর বাজার কৈতর বাড়ি এলাকায় রয়েছে একটি কালী মন্দির। এলাকাটি মিশ্র জনবসতি। অভিযোগ, কে বা কারা মূর্তির মাথা ভেঙে দিয়েছে। একে কেন্দ্র করে রবিবার সন্ধ্যায় সেখানে বৈঠক হয় সকলে মিলে। অভিযোগ, এরই মধ্যে রাতের বেলা দুষ্কৃতিকারীরা রানীর বাজার, দুর্গানগর ও অষ্টমঙ্গল এলাকায় কিছু লোকজনের বাড়িতে হামলা চালায়। ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ করে আট থেকে দশটি বাড়িতে। কোনো ক্রমে আক্রান্ত বাড়ির লোকজন ঘর থেকে বের হয়ে জীবন রক্ষা করে। অভিযোগ, পুড়িয়ে দেওয়া হয় গাড়ি, দোকান। আরও অভিযোগ, ক্ষতিগ্রস্তদের ঘরে থাকা টাকা সহ বিভিন্ন জিনিস নিয়ে যায় দুষ্কৃতিকারীরা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী, ছুটে আসে দমকল কর্মীরা। তারা আগুন আয়ত্তে আনে। পরে ঘটনাস্থলে যান পশ্চিম জেলার পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ মহানির্দেশক সহ পুলিশ, টিএসআর ও সিআরপিএফ জওয়ানরা। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন।
আছে তো দেখলাম। তো আমি থাম তো তুই আমি যাইতাম বাইক।
তারা মীমাংসা করতে যায়, এখানটা তারা এডি করছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ।
এই জানালা ভাঙছে।
কেমনে খাবো?
মশাই,
হ্যাঁ স্যার, বাচ্চারা কইতাছে মা
এই বাচ্চাটা
আপনাদের পরিবারে কতজন মেম্বার আছে?
আমি কেমনে আমরা বারো জন, বারো জন সব একসাথে, সব একসাথে বারো জন স্যার আমরা।
আমরা যৌথ ফ্যামিলি, মা বাবা ভাই বৌদি ভাইয়ের ছেলে মেয়ে কাকা কাকা তো ভাই সবাই মিললে আমরা একসাথে বারো জন। দেখেন এই যে ছোট ছোট চারটা বাচ্চা, একটা দুইটা তিনটা, এই যে চারটা বাচ্চা, একটা বাচ্চার পরনে ফ্যান নাই, কারণ বাচ্চারা শুইছে, শুইলে তার তার ফ্যান ফিরে ঘুম পাতে না, গেঞ্জি ঠান্ডা লাগবে দিকে গেঞ্জি পরে ঘুম পাতে, গেঞ্জি দিয়ে আছে, আর কিচ্ছু নেই স্যার। দেখেন না আপনারা বাচ্চা দেখেন।
স্যার আপনারা কুদুর দেখেন, আপনারা কুদুর দেখেন আমার ঘরের জিনিসের তাহলে আপনারা তারা আমরা মায়েরা লাইতো, তাহলে আমরা কোনো ইয়া থাকতো না স্যার।
যদি আজকে কোনো অপরাধ করতাম স্যার, আমরা কিচ্ছু জানি না, আমাদের বাড়িতে এরকম অ্যাটাক হইব তাহলে আমরা অ্যাটলিস্ট কাগজপত্র ডিসাইড করতাম, কিচ্ছু বলতে কিচ্ছু করতে পারছি না আমরা।
গয়নারি বাড়াইয়া লয়ে গেছে, রান্না করতে স্যার, রান্না ঘরটা ভাঙ্গা হয়ে গেছে গা।
টাকা পয়সা কিচ্ছু নাই। কয়েকদিন আগে গরু বেচছি, গরু বেচার প্রায় দেড় লাখ টাকা ঘরে আসছিল কিছু, আমি গাড়ি কিনুম, আমি লোনের লিগে, আমি সরকারি কর্মচারী, আমি লোনের লিগে অ্যাপ্লাই করছি, গাড়ি কিনুম কয়েছিরা, হ্যাঁ গাড়ি কিনুম, গরু বেচে টাকা একসাথে করছি, গাড়ি কিনুম, গাড়ি একটা দেখছি, গাড়ি দেখেছি, ঘরে টাকা পয়সা স্বর্ণ কিচ্ছু বলতে কিচ্ছু নাই স্যার।
সব লুটে লয়ে গেছে।
ঘরের জিনিসপত্র কিন্তু দেখেন আপনারা, সুকেশ পুরা খালি। আমার এই দুর্গানগর একটা দেখেন, আমাদের ঘরে যে জিনিসপত্র ছিল কোনো একটা বাড়িতে এরকম নাই।
ভাইয়া কিটা করে খাইবো? কিচ্ছু নাই ভাইয়া, যে কিচ্ছু করে খাইবো কিচ্ছু নাই ভাইয়া। আমার স্বামী এখন রাস্তার ফকির স্যার, আর কি কোনো উপায় নাই, কোনো উপায় নাই তার।
আমার বড় ভাইয়ের
তার সে এখন।
বাইরে বুড়ে ভেঙ্গে লাইছে।
কোন সময় হয়েছে?
এই সাড়ে দশটার দিকে।
কেডা করছে এটি দেখছেন নি?
কেডা করছে কইতাম পারি না, আইছে দলের দল আয়া সব বাড়ি ঘর ভাঙ্গা সব লুটপাট কইরা নিছে গা মানুষ টানুষ বাইরিয়া।
কি কারণে জানেননি?
কি কারণে তো কালী মন্দির বিলে তারার ভাঙ্গা লাইছে। কেডা কেডা ভাঙছে এটা তো আর আমরা কইতারি না।
আরে মূর্তি ভাঙছে কে বা কারা ভাঙছে কোনো এটা কোনো উদ্দেশ্য নাই, কে ভাঙছে প্রমাণ নাই, কিছু নাই।
এখন তো এই অবস্থা।
দুই তিন দিন আগে একজন পাগল আইছে,
এটা লয়ে এসে আমরা সবাই মিলে একটা সংগঠন।
গিয়ে দিব আমরা যাই।
নিজেরা চান্দা দিয়া পূজা করি, কথা বুঝছেন? তারপরে আমরা আমরা এরিয়া যদি কেউ আয়া গোতা দিয়া ভাঙিয়ে দিয়া এরা আমরা উপরে দোষ চাপাইয়া আমরা বাড়ি ঘর পুড়িয়া টুরিয়া সব ইয়ে করে দিয়ে যায়, তাহলে কি আমাদের দোষ? এইটা আমরা নিজেরা চান্দা দিই এই কালী মন্দিরে, এইটা আমাদের এরিয়াতে। এরপরে দেববর্মা আমরা এরিয়াতে এইখান থেকে কালী মন্দির নিয়ে ওইখানে নিয়ে বয়াইছে, তারপরে আবার এইখানে নিয়ে বয়াইছে।
আমরা এই এখানে কোনো হিন্দু ফ্যামিলি নেই, তারপর আমরা এটা সবাই মিলে চাঁদা দিয়ে পূজা করি।
আমরা চান্দা দিয়ে পূজা করি, আমরা নিজেরা ফোকাতে চান্দা দিয়ে পূজা করি।
আপনারা যারা মুসলমান।
হ্যাঁ, আমরা মুসলমান, আমরা এইসব বাড়ি করতে আমরা সেদিকে হিন্দুরাতে আমরা কোনো চান্দা চান্দা কালেকশন করি না, কারোতে জবরদস্তি করি না।
মুসলমান আছে, কিছু ট্রাইবেল আছে।
আমরা নিজেরা চান্দা দিয়ে আমরা নিজেরা পূজা করি। এটা যদি কেউ আয়া ভাঙ্গিয়া যদি আমরা উপরে দুঃসা পাইয়া হেরা হেরা যদি আমরা বাড়ি ঘর পুরে।
আমার সব শেষ, আজকে আমার সব শেষ। আমার ঘর, গাড়ি, বাইক যা আছে সব শেষ, সব শেষ আমার সব শেষ।
চল দেখ বুঝতে দে তুই চল।
এ বাইক কর, লাইট কর, লাইট কর। আরে হাড়ার করে হাড়া চুপ কর, বাল ফালাই দিবি,
কি উপায় করে ভাই? ও মা গো, আমার ভাই কিটা করবো গো? আমার ভাই
বাল ফালাই সব কেন বাল ফালাই সব।
আমি আমি করছি, আমার বাধা দিছে।
অন্তর লাগাইছে হাড়া করে হাড়া যাই দিকে বাধা দিছে, বাল ফালাই দিছ অন বাধা না ঘরে যা, ঘরে যা, বাল খাই আর
আমার ভাই আমার
দিন রে সব কর, লাইট কর, লাইট কর, সব কর, সব গাড়ি দিছ, লাইট ডাইরেক্ট কর, ডাইরেক্ট কর, শেয়ার কর, যা তাড়াতাড়ি কর, সামনে তাকাই কর, কর,
ইয়া ইদান ইয়া কোন দিকে?
লাইট ফার্স্ট তুই আগা আমার আমি কি জানি
এটা অন হইছে নি, অন হইছে নি? দেন।
দেখেন, দেখেন কি করছে। আমি নিরপরাধ, আমার বাবারা আদামারা কইরা আমার ঘর বাড়ি দেখেন কিটা করছে। আমার ঘর বাড়ি দেখেন, দেখেন আপনারা। আমি জীবনে জীবনে কেউ লোক কোনোদিন মুখ কালা কইরা কথা কইছি না, জীবনে কোনোদিন কেউ লোক মুখ কালা কইরা কথা কইছি না। আমার ঘরের জিনিসপত্র সব নিচে গা, ঘর বাড়ির সব আগুন ধরে দিছে, তিনটা বাইক, দুইটা গাড়ি সব শেষ করে দিছে। আপনারা দেখেন, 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 আপনারা বিচার করেন। জীবনে কোনোদিন কেউ লোকে মুখ কালা কইরা কথা কইছি না। এই যে।
আমরা এখানে কালী মন্দির, আমরা দীর্ঘদিন ধরে এই কালী মন্দির এবং মসজিদ পাশাপাশি আমরা একত্রিতভাবে এখানে আছি। মন্দিরও আমরা পাহারা দিই, মসজিদও আমরা পাহারা দিই, দুটোটার রক্ষার ক্ষেত্রে আমরা সবসময় ইয়া করি। কিন্তু আজকে দিনের বেলাও মন্দিরটা ভালো আছিল, সন্ধ্যার সময় হ্যাঁ এখানে পূজা দিতে আয় একজন, উনি দেখে যে ইয়া মন্দিরের যে কালী কালীর ইয়ে যে মাথা মাথাটা ভেঙে আছে। এটারে কেন্দ্র কইরা কিছু লোক আয়া উশৃঙ্খল করছে, করার পরে বাইরের লোক আয়া সেরা বাড়িঘর এবং গাড়ি টাড়ি পুরা দিছে। আমারও একটা গাড়ি পড়ছে, আমার ভাইয়েরও মারধর করছে। করার পরে এখন দুর্গানগরের সাইডে প্রচুর ক্ষতি হয়েছে, আমরা সাইডে কোনো ক্ষতি করতে পারছি না, দুর্গানগরের সাইডে সব ক্ষতি হয়েছে।
এটা কি কালী মন্দির?
এটা এমনি নাম নাই বলতে আমাদের কৈতরাবাড়ি কালী মন্দির।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে এটা নিয়ে তো মীমাংসার কথা হচ্ছিল।
হ্যাঁ, এই যখন সন্ধ্যার সময় এই ঘটনা রয়েছে, আমরা সবাই, আমরা এলাকার নেতৃত্ব শ্রেণীর লোক সবাই আইছে, দুর্গানগরের এবং হিন্দু মুসলমান ট্রাইবেল তিনও সম্প্রদায়ের লোক এখানে আইয়া আলোচনা করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে আগামীকাল দশটায় কৈতরাবাড়ি জেবি স্কুলের মধ্যে বইয়া এটা নিয়ে আলোচনা হইব এবং শান্তির মিটিং করে যে যে বা যারা এইটার লোকে জড়িত আছে আমরা এটা হ্যাঁ বাইর করুম কইরা তার উপযুক্ত শাস্তি আইনগত যা আছে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা কইছি। কথা কইয়া যখন সিদ্ধান্ত হয়েছে আগামীকাল দশটায় যাওয়ার আধা ঘন্টা পরের থেকেই এই উচ্ছৃঙ্খলটা হয়ে গেছে।
আলোচনা সবাই কে কে উপস্থিত ছিলেন?
এখানে আলোচনার ক্ষেত্রে আমাদের এই এলাকার প্রধানের যে স্বামী উনি আসলো এবং আমাদের মণ্ডলের কয়েকজন কার্যকর্তা আসলো, প্রত্যেকেই আসলো।
আপনার নামটা?
আমার নাম আমজাদ হোসেন।
Bureau report, Pragati news.